বন্ধুরা, আজকে আবার একটা নতুন খাবার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখো খাবার কিন্তু অনেক কিছু আছে। বেগুন ভাজা, বরবটি ভাজা, শাপলা ভাজা, ডাল। চলো খাওয়া যাক। দেখতেই পাচ্ছ মুগের ডাল। প্রথমে খেলাম শাপলা ভাজা দিয়ে। শাপলা ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগলো। শাপলা ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। তারপর বরবটি ভাজাটা খেলাম। বরবটি ভাজাটা খেতেও খুব ভালো লাগলো। তারপর ডাল খেলাম বেগুন ভাজা দিয়ে। বেগুন ভাজা মুগ ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগলো। দেখো, তারপরে আবার এখানে এলাম সোয়াবিনের তরকারি, আর আছে বরবটি ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা। দেখো কত রকমের খাবার রয়েছে। প্রথমে আমি বরবটি ভাজাটা খেলাম। বরবটি ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। তারপরে উচ্ছে আলু ভাজা, কুমড়ো ভাজা খেলাম। তারপরে কুমড়ো ভাজাটা খেতেও কিন্তু সত্যি খুব ভালো লাগলো। অনেকদিন পর কুমড়ো ভাজা খেলাম। কুমড়ো ভাজাটা খাওয়া হয়ে যাওয়ার পর আমি তারপরে নিলাম বরবটি ভাজা। আবার বরবটি ভাজাটা খুব ভালো লেগেছিলো, তাই আজকে আবার ভাজতে বলেছিলাম। দেখো খুব ভালো লাগলো বরবটি ভাজাটা। তারপরে সোয়াবিন পটল আলুর তরকারি খেলাম। সোয়াবিন দিয়ে পটল আলুর তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো তোমরা বন্ধুরা।